কোন মানে উনি অশান্তি করে তুলেছেন আমাদের এই এলাকাটাতে, উনি আমাদের এলাকাতে অশান্তি করে তুলেছেন।
পালন করি। আমাদের এন্ট্রান্স এক্সিট সবই ঠিক আছে, ঠিক আছে। এবার হচ্ছে গার্ডিয়ানসরা কমপ্লেন করেছে, অভিভাবকরা কমপ্লেন করেছে, সেটা আমি নিজে হেড টিচারের সঙ্গে আলোচনা করেছি যে কতখানি হচ্ছে নিজে নিজেদেরকে হচ্ছে রেকটিফাই করা যায়।
একদম নয়, উনি কোন প্রকারে হেড টিচারের সঙ্গে আলোচনা করেননি। উনি ঘুরিয়ে উনি ঘুরিয়ে হেড টিচারের নামে অভিযোগ করেন, উনি ঘুরিয়ে আরো হেড টিচারের নামে অভিযোগ করেন।
আজকের ভিসি মিটিং ছিল, আজকের ভিসি মিটিং ছিল, উনি অ্যাটেন্ড না থেকে বেরিয়ে গেছে কাউকে না জানিয়ে।
উনি এইরকম ধরনের মাস্টার মশাই, উনার প্রতি আমাদের একদম এ নেই।
আমি বলছি আজকের একটা ভিসি মিটিং এর এইচ এম
যেগুলো সেগুলো নিয়ে কি বলবেন?
অভিযোগগুলো মোটামুটি আমি এখানে স্কুলে এক বছরে এসেছি, হচ্ছে এক বছর কমপ্লিট হওয়ার পথে এই সেপ্টেম্বরে, অক্টোবরে, আগস্টে এক বছর কমপ্লিট হয়ে গেছে, মানে সেপ্টেম্বর টু আগস্ট এক বছর কমপ্লিট হয়ে গেছে।
এক বছর হয়নি, এক বছর হয়নি।
আমি এসেছি, এখানকার পরিবেশ পরিস্থিতি মোটামুটি ভালো, খুব ভালো, ন্যাচারাল হচ্ছে পরিবেশও ভালো, অ্যাটমসফিয়ারও ভালো। এবার আমাদের পঠন পাঠন নিয়ে যেটা একটা প্রবলেম হয় সেটা আমরা ভিসি কমিটির মধ্যে একটা আলোচনা হয়েছে।
এক এক
আমাদের হেডমাস্টার মশাই হচ্ছে অমলেশ কুমার দাস, ওনার সঙ্গে আমরা কোঅপারেট করে চলি যাতে করে আমাদের পঠন পাঠনে কোনো প্রবলেম না হয়। হচ্ছে আমরা আলোচনা করেছি, আমাদের টু টাইম টু টাইমস মিটিং হয়েছে।
উনি মিথ্যা কথা বলছেন, উনি মিথ্যা কথা বলছেন, উনি ভীষণ উনি ভীষণ মিথ্যা কথা বলছেন।
আমরা জানি যে আমার আমার কাছে গার্ডিয়ানসরা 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 আমাদের কাছে অভিযোগ করছে যে পড়াশোনা হচ্ছে গুণমান অনেকটা কমে গেছে বা পড়াশোনা ভালো হচ্ছে না।
উনি ভিসি
আমরা হচ্ছে কিন্তু আমরা উত্তরে বলেছি এবং আমাদের মিটিংও জানিয়েছি যে পড়াশোনার হচ্ছে প্রাইমারি স্কুলে যতখানি হচ্ছে এডুকেশন দেওয়া যায়, টিচিং দেওয়া যায়, হচ্ছে স্কুলে এনাফ আছে এবং টিচাররা যথেষ্ট দক্ষ এবং স্কিলফুল আছে, আমাদের মধ্যে কোনো ত্রুটি নেই। এবং অভিভাবকদের সঙ্গে আমরা এটা নিয়ে শেয়ারও করেছি এবং আমরা যথেষ্ট কোঅপারেটিভ এবং অভিভাবকরা হচ্ছে যথেষ্ট হার্টফুল, আমাদের সঙ্গে সহযোগিতা করে চলে। কিন্তু আজকের আমরা হঠাৎ আমাদের ভিসি মিটিং ছিল, ভিসি মিটিংয়ের মধ্যে হচ্ছে একটা এই বিষয়টা আলোচনা হলো। আমাদের ওই একটা প্রবলেম ছিল হচ্ছে ওই অ্যাটেন্ডেন্স সিটে সাদা কালি দেওয়া নিয়ে একটা প্রবলেম ছিল। ওই অ্যাটেন্ডেন্স সিটে সাদা কালিতে প্রবলেম হচ্ছে আমার হচ্ছে আমার মানে সিগনেচার স্পেসে সাদা কালি দিয়ে দেওয়া হয়, ওইটা নিয়ে আমি দু একবার গাইডেন্স এবং সঙ্গে হ্যাঁ না এটা আমি না অভিভাবকদের সঙ্গে আলোচনা করেছি এবং এইটা নিয়ে আমাদের এসআই অফিসে আমি কমপ্লেন করেছি, লিখিত দিয়েছি।
কেন আপনি কেন কেন দেওয়া হয় আপনি বলুন। আপনি বলেন যে আমি সেকেন্ডিং টিচার, আপনি বলেন না।
হচ্ছে এইটা নিয়ে একটা আলোচনা ছিল, হচ্ছে সে আলোচনার সময় হচ্ছে গাইডেন্সরা বললেন যে না, শুধু সাদা কালি দেওয়া নয়, আরো কিছু আপনার বিরুদ্ধে অ্যালিগেশন আছে।
উনি পাড়ায় চলে যান গল্প করতে, উনি পাড়ায় চলে যান গল্প করার জন্য।
সেই অ্যালিগেশনটা কি আমি ঠিক বুঝলাম না, হচ্ছে মোটামুটি বলছেন না কোনো প্রবলেম।
অভিযোগটা কি?
অভিযোগটা হচ্ছে একটা ক্লাসে মাস্টার ধরো শিক্ষক যখন ঢোকে তো পড়াশোনার জন্যই তো ঢোকে, তো পড়াতে পড়াতে হঠাৎ করে ক্লাস থেকে বেরিয়ে যে পাশের বাড়ির কোথাও মানে লোকজন আছে নাকি খুঁজে দেখবে, তাদেরকে জিজ্ঞেস করবে কার ঘর কোথায়, কি কি বৃত্তান্ত। তা বাদে আদার্স আবার বাদ থেকে এসে আবার ফোন ঘাঁটবে, তা বাদে শার্ট খোলে বাচ্চাদের সামনে, মানে সেলফি তুলবে তো তুলবে, সেটা নিয়ে নয়, চুলে চিরুনি করবে, কলা খাবে, চানামুড়ি খাবে, বিভিন্ন জিনিস যা মানে যা খুশি, জন্য এটা মানে বাড়ি মনে করে।
সেলফি তোলে, কলা কলা খাবে।
তো আপনি খাবেন, স্টাফ রুমের মধ্যে খাবেন, তো কোনো তো মানে শিক্ষক তো খায় না মিড ডে মিল।
মেন্টালি সমস্যা যেগুলো, বাচ্চারা মিড ডে মিল খাবে, তার মাঝখান দিয়ে জুতো পরে যাচ্ছে।
আর আরে উনি বলছেন, ওনাকে বলতে।
তো একটা তারপরে পরের দিনের ঘটনা বলতেছি। তো এসছি, দেখতেছি বাচ্চারা খাচ্ছে মিড ডে মিলে, তো কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আমি একজন গার্ডিয়ান দাঁড়িয়ে আছি, সাহস কি করে হয় বাচ্চারা খাচ্ছে যে হচ্ছে জুতো পরে চলে যাচ্ছে।
জুতো পরে চলে যাচ্ছে।
হেড স্যার বলতেছে যে ওটাতে যাচ্ছেন কেন, গৌতম সেন হেড স্যার বলতেছে, আমি ঠিক মনে করতে পারছি না। তো বলতেছে ম্যাডামও দাঁড়িয়ে আছে, তো জুতো পরে যাচ্ছে, বাচ্চারা যে খাচ্ছে ওগুলো তো নোংরা অপরিষ্কার। তো একটা মাস্টারের কি মনে হয়, দেওয়ালের সেধাতে তো একটা ঘুরে যাওয়া, তো বাচ্চারা বাচ্চাদেরকে কি শিক্ষা দিল? কোনো প্রায় প্রত্যেকদিন মারে বাচ্চাকে, বলবে পৃথিবীর ছবি আঁকো। তো স্কুলে ঠিক করে শিক্ষক নাম জানে না, বাচ্চাদেরকে বলছে শিশু শ্রেণীকে, তাদের তারা ঠিক মতো মানে পেন্সিল ধরতে জানে না, তাদেরকে বলছে কি না হচ্ছে পৃথিবীর ছবি আঁকো। তো পৃথিবীর ছবিটা কি বাচ্চারা আঁকতে পারবে? আঁকতে পারবে না। তো তাদেরকে মারছে, মেরে কি বলছে তোমার বাবা মাকে, আবার বাচ্চারা হয়তো বাড়িতে বলছে বাবা মা হয়তো।
প্রধান শিক্ষক হিসাবে বলবেন যে আজকে যে সাধারণ মানুষ বা অভিভাবকরা যেটা অভিযোগ করছে এটা কি সর্বৈব সত্যি?
হ্যাঁ, নিশ্চয়ই সত্যি। আপনি অন্যান্য যে কোনো গার্ডিয়ানকে জিজ্ঞাসা করুন না, এখানে উপস্থিত যারা আছে তারা জিজ্ঞাসা করুন। আজকে অভিভাবকদের মিটিং ডাকা ছিল, আর হচ্ছে আমাদের কমিটির সদস্যরা ছিলেন। এটা তো একবার নয়, একাধিকবার। উনি তো উনি ন মাসে
গার্ডিয়ান কিছু বলে থানায় ডায়েরি করবে, করতে যায় বলুন।
গার্ডিয়ান্সদের ভয় দেখান, কাকে কি সমস্ত কি সব সব হুমকি দেন, ক্যাশ কেস করে দেবেন ইত্যাদি নানা বিষয়। কী বলবো আর কি, স্কুলে মান সম্মান যেতে বসছে হচ্ছে।
প্রধান শিক্ষক হিসেবে কি কি চাইছেন?
উনি আজকে তো পালিয়ে দিতে চাইছিলেন, উনি আজকে মিটিং ডাকা আছে, অথচ পালিয়ে দিতে চাইছিলেন।
আমি চাইছি যে হয় উনি সংশোধন করুন, নাহলে উনি হচ্ছে স্বেচ্ছায় এখান থেকে চলে যান, যাতে এখান থেকে ওনার পরিবর্তে অন্য শিক্ষক আসুক। কিন্তু ওনার তো সম্ভবত মাথার ডিস্টার্ব আছে নাকি, উনি যেভাবে কথা বলেন ওনার আচরণ সম্পর্কে মানে বাচ্চারাই মায়েরাই বলছে যে ওনার কাছে নিরাপত্তা বোধ নেই, বা বিশেষত বাচ্চাদের মারধর করেন অকারণে। পেচ্ছাপ করতে যাওয়ার নাম বাচ্চা গেলে সেখানে যেতে আটকে না, টয়লেটে যাবে আটকে রাখেন, কেউ হচ্ছে বাইরে হচ্ছে কোনো একটা কেউ হচ্ছে চিৎকার করছে অল্পেতে উনি রেগে গিয়ে তাকে মারতে লাগেন। এগুলো আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে একজন প্রাথমিক শিক্ষকের যে জড়িয়ে দিনের পর দিন অর্থাৎ বাচ্চাদের প্রতি স্নেহ মমতা বলে যে জিনিসটা, সেটাই ওর নাই। মূল বিষয়টা হচ্ছে যে প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত হবেন, অথচ প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হবেন হচ্ছে কিন্তু কাউকে ভালোবাসতে পারবেন না। ছোট বাচ্চারা তাদের একটা ঘৃণার চোখে দেখবেন, তাদের গায়ে হাত দিলে নিজেকে
শিশু শ্রেণীর বাচ্চাকে এই যে এই মার, এই শিশু শ্রেণীর বাচ্চাকে, এই এনার বাচ্চাকে বাইরে পাঠিয়ে
এই সমস্ত বিষয়।
আপনার নাম
দিচ্ছে, বলে মাকে বাবাকে ডেকে নিয়ে আয়, এই যে বাচ্চাটাকে।
আমার নাম অমলেশ কুমার দাস।
আরেকবার বলুন।
আমার নাম অমলেশ কুমার দাস, বারপাথুরিয়া গান্ধী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
আর স্কুলের নাম? প্রধান শিক্ষক।
হ্যাঁ, আমি প্রধান শিক্ষক।